যেই দিন হাজব্যান্ডের অফিস ছুটি থাকে, বেশিরভাগ ছুটির দিনেই বিকেলবেলা বাইরে যাওয়া হয়। তো এটা ছিল শুক্রবারের দিনের ভিডিও, তো আজকেও তাই করেছিলাম। তবে আজকে বিকেলে যাইনি, সকালে ঘুম থেকে উঠে সকালের খাবার খেয়ে তারপরে বের হয়েছিলাম। শুক্রবারে তো সকালে ঘুম থেকে উঠতেই পারি না, একটু দেরি হয়ে যায়। তো আজকেও তাই হয়েছিল, এগারোটার দিকে উঠেছি, সাড়ে এগারোটার দিকে সবাই নাস্তা করে নিয়েছি। ডিম আর রুটি দিয়ে নাস্তা শেষ করে তারপরে এই যে রেডি হয়ে নিলাম। তো বাবুকেও স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। মূলত যাব বাবুর পছন্দের জায়গায়।
এই ভেবে আনন্দ
লাগতেছিল যে দুপুরে আজকে রান্না বান্নার তেমন একটা ঝামেলা নেই।
একজন
একজন গৃহিণীর কাছে এর চাইতে আনন্দের আর কি হতে পারে। একবেলা যদি রান্না বন্ধ থাকে, মানে রান্না করা না লাগে, তাহলে আমার অনেক ভালো লাগে। তবে পরের বেলায় আবার একটু ঝামেলা হয়ে যায়। যাই হোক, এই তো রেডি হয়ে বের হয়ে গেছি। তো আজকে ব্যাপক রোদ, বাইরে অনেক গরম, তারপরেও যেহেতু ভেজা চুল তাই চুলগুলো ছেড়েই বের হলাম, তারপরে বেঁধেছিলাম আর কি। আর এই যে রওনা করে দিলাম। আমরা মূলত এসেছি মন্দিরে। আমার ছেলে মন্দির অনেক বেশি পছন্দ, বিশেষ করে প্রসাদ। বাইরের অন্যান্য খাবারের চাইতে মন্দিরের প্রসাদটা সে অনেক তৃপ্তি করে খায়, এটা দেখেই ভালো লাগে, সেজন্যই আসা আর কি। তো আর যদি ঠাকুর দেখে সামনে কোথাও, তাহলে তাকে বলে দিতে হয় না, নিজে থেকে হচ্ছে প্রণাম করে। তো প্রথমে এসে হচ্ছে ঠাকুর প্রণাম করে নিয়েছি মোমবাতি আগরবাতি দিয়ে। তারপরে যে মন্দিরটা একটু ঘুরতেছিলাম, তবে আজকে আর বেশি ঘুরতে পারিনি, এত ভিড়, এত মানুষ, আর তার মধ্যে অনেক রোদ, অনেক গরম। আর এইদিকে প্রসাদ খাওয়ারও সময় হয়ে গেছে, কারণ আমাদের আসতে আসতেই হচ্ছে একটা দেড়টার মতো বেজে গিয়েছিল। তো প্রসাদের টোকেন আনতে যাইতেছিলাম উপরে। আমার আসলে কখনো উপরে আসা হয়নি, ওর বাবাই হচ্ছে প্রতিবার নিয়ে আসে, আর আমরা নিচে হচ্ছে মন্দিরটা ঘুরে ঘুরে দেখি। তো আজকে যেহেতু অনেক ভিড়, মানুষ অনেক, সেজন্য ভাবলাম উপরে যাই। আর উপর থেকে মন্দিরটা পুরোটাই ভিডিও করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আর আজকে মূলত অন্নপ্রাশনের ডেট ছিল, এই জন্য এত মানুষ। এই লোকনাথ মন্দিরে দেখা যায় কিছুদিন পর পরই আসা হয়, যেহেতু বাবু প্রসাদ পছন্দ করে এই জন্যই মূলত। তো এই তো আমরা টোকেন নিয়ে প্রসাদ খেতে বসে গেছি, বাবু তো খুব খুশি। তো প্রথমে হচ্ছে অন্নপ্রসাদ দিয়ে দিয়েছে, মানে ভাত, তারপরে লেবু, কাঁচামরিচ, তারপরে বেগুনি, আর প্রথমে দিয়েছিল তিতা ডাল, মানে করলা দিয়ে ডাল, তারপরে সয়াবিন দিয়ে সব সবজি দিয়ে একটা সবজি রান্না করেছিল। তারপর শেষে দিয়েছিল টক আর পায়েস। আর প্রসাদগুলো বেশ মজা হয়েছিল। প্রসাদ খেয়ে তারপর আর দেরি করিনি, ওইখান থেকে চলে গিয়েছিলাম শাখারি বাজার। শাখা আর পলা কেনা ছিল, তো একটা দোকান থেকে কিনে নিয়েছি, যেহেতু হাতে সময় নেই। আর আসার সময় একটা জগদ্ধাত্রীর পূজাও দেখেছি। আমার এই পূজাটা এবার প্রথম দেখা হলো। আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা থাকলেও থাকতে পারিনি, যেহেতু ওর বাবার আবার বাইরে একটু কাজ আছে বিকেলে, আর এমনিতেও চারটা বেজে গেছে। তো সেজন্য ঝটপট করে আমাদের নামিয়ে দিয়ে ওর বাবা হচ্ছে তার কাজে চলে গিয়েছে। আর এই যে এই শাখা জোড়া আর পলা জোড়া নিয়েছি, তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। তারপর মা ছেলেতে বসে একটু প্রসাদ খেলাম, খেয়ে তারপর একটু শুয়েছিলাম। এখন সন্ধ্যা লেগে গেছে, তো রাতের তো আবার রান্নাও করতে হবে। ভাবলাম আগে একটু চা খেয়ে নেই, বাইরে গেলে দেখা যায় আসলে পরে আমি এক কাপ চা খাই, ভালো লাগে। তো বেশি করে দুধ চিনি দিয়ে চা বানিয়ে নিয়েছি। আর চা হচ্ছে আমার খালি খালি খেতে ভালো লাগে না, তাই কয়েক পিস পাউরুটি সেঁকে নিলাম। চা খেতে খেতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।